এটা হলো আমার জায়গা। আমার বাবা আমাকে ৮ কাঠা জায়গা দিয়েছে আমাদের বাড়ির কাছেই। তো অনেক দিন এইভাবে পড়েছিল, তো মাঝখানে আমি মাটি ভরাট করে মানে বালু ফেলেছিলাম, ফেলে উঁচু করেছিলাম, তাও প্রায় 2 বছর হয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে কি বলে বাউন্ডারি দিবে, তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে বাউন্ডারি দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো প্রথমে যেটা দেখিয়েছি সেটা হলো আমার জায়গা, বাউন্ডারি চলছে। আমি ইনশাল্লাহ যাব, আজকে বা কালকে যাব, এর মধ্যে গেলে পুরো ভিডিও করে নিয়ে আসবো আপনাদের জন্য। তো দোয়া করবেন যেন ঠিকঠাক মতো বাউন্ডারি দিতে পারি। তো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম হলুদ, মরিচ, ধনিয়াগুলি ভাঙিয়ে মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছে, শুকিয়েছিলাম মানে রোদ্রে দিয়েছিলাম। তো এখন আমি কিভাবে এগুলিকে সংরক্ষণ করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু এই জারটা হলো টিনের, তো এটা হলো বড় বড় যে দুধের কৌটাগুলি থাকে সেই টিনের। তো ভাবলাম যে টিনের কৌটাতে জং ধরার সম্ভাবনা থাকে, তার জন্য আমি একটা পলি দিয়ে নিলাম। পলি দিয়ে আমি হলুদগুলি ভরে নিচ্ছি। তো বললাম, আগে বলেছি যে 2 কেজি হলুদ এখানে, তো 2 কেজি আমার আম্মু বলতেছিল যে 1 কেজি হলুদ নাকি মেশিনে লেগে থাকবে, কিন্তু 2 কেজি হলুদ মনে হয় আমার 1 বছরের বেশি চলে যাবে। যাই হোক, হলুদটা যেন ভালো থাকে তার জন্য আমি ভিতরে পলিটা দিয়েছি আর দিয়ে দিব তেজপাতা। তো তেজপাতা দিলে হলুদ ভালো থাকে। তারপরে মাঝে মধ্যে চেক করতে হবে যে কি অবস্থা, আর যেটা খাবো সেটা অল্প অল্প করে আমি হাতের কাছে রাখবো, আর এগুলি সব উপরের ক্যাবিনেটে আমি ভরে রেখে দিব। তো এই তো পলিটা দিয়ে মুখটা ঢেকে আমি এখন এটা রেখে দিয়েছি। তো এখন আরেকটা কন্টেনার নিলাম, এখানেও আমি একটা পলি দিব। আর এত বড় বড় দুধের ডিব্বা কিন্তু আমাদের বাসায় খাওয়া হয়নি। তো কবিতা ভাবির বাসায় যখন আসা যাওয়া হতো তখন ভাবির কাছ থেকে ডিব্বাগুলি নিয়ে এসেছিলাম, কারণ মিম খেত এই ডিব্বাগুলির দুধ। তো যাই হোক, ভাবির কাছ থেকে অনেকগুলি ডিব্বা নিয়ে এসেছিলাম। তো ভাবির কাছ থেকে এই কন্টেনারগুলি এনেছিলাম, প্রায় 2 থেকে 3 বছর হয়ে গিয়েছে। তো প্রতি বছরই আমি বুট, ছোলা, ভেষণ এগুলি রেখে থাকি। তো এখন যেহেতু কন্টেনারগুলি খালি, এগুলির মধ্যে আমি হলুদ মরিচ রাখতেছি। আসলে কোনো জিনিসই ফেলে দেওয়ার না, আমরা যদি একটু রিসাইকেল করে কাজে লাগাই সেটা কিন্তু অনেক কিছুই রাখা যায়। এটা হলো ট্যাঙের ডিব্বা। তো রোজার মধ্যে আমার চাচাতো ননদ নীলা, তার হাজব্যান্ড বিদেশ থেকে এসেছে, কুয়েত থেকে এসেছে, তো আমাদের জন্য বিশাল বড় একটা ট্যাং নিয়ে এসেছিল। তো রোজার মধ্যে খাওয়া হয়ে গিয়েছে, তো এটার মধ্যেও আমি রেখে দিলাম কি বলে ধনিয়া গুঁড়াটা। আর সবগুলিতে কিন্তু আমি তেজপাতা দিয়ে দিয়েছি। আর এগুলি ছোটো ছোটোগুলিতে রেখেছি, কারণ এগুলি আমি হাতের কাছে রাখবো। তো হাতের কাছে রাখলে আমার সুবিধা হবে। আর ওইগুলি সব আমি কন্টেনারগুলি একদম উপরে যে ক্যাবিনেটগুলি আছে সেগুলিতে রেখে দিব। আর প্লাস্টিকের ট্যাঙের ডিব্বার মধ্যে আমি পলি দেই নাই, কারণ এটা প্লাস্টিক, এটা কোনো প্রবলেম হবে না। এভাবে অনেক বেশি করে হলুদ মরিচ আনলে আপনারা এভাবে সংরক্ষণ করার চেষ্টা করবেন, আশা করি কাজে লাগবে। তো গোসল করার আগে মশলাগুলি ভরে নিয়েছি, গোসল করে চলে আসলাম। আজকে আর রান্নাবান্না দেখাবো না, তবে মজাদার একটি জুস বানাবো। তো এটা ছিল আমার গাছের আম। তো একদিন আমি আর আলিফ গিয়েছি, দেখি আমটা পড়েছিল। তো বড় আমটা অনেক বড় ছিল, তবে খুব কষ্ট লেগেছিল আমটা কেন পড়েছিল। তো আমাদের পানির এতই প্রবলেম হচ্ছে যে গাড়ি দিয়ে পানি কিনা আনা হচ্ছে, তো পানি আসলে গাছে তেমন একটা দেওয়া হচ্ছে না। পানি না দেওয়ার কারণে গাছগুলি শুকিয়ে যাচ্ছে, আর ওই গাছ শুকিয়ে যাওয়ার কারণে আমটা হয়তো বা পড়ে গিয়েছিল। তো এটা আমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম যে এত বড় আমটা ডালে খাবো না, একটু জুস বানাই। তো আপনাদের ভাইয়া জুস অনেক পছন্দ করে, তার জন্যই জুসটা বানাচ্ছি। তো বানিয়ে আমি আমারটা খেয়ে নিব, আর আপনাদের ভাইয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু আপনাদের ভাইয়া আসতে আসতে রাত হয়ে যাবে। তো আমটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে নিচ্ছি আর কি, আর ধুয়ে নিব। ধুয়ে আমি খুবই হালকা পাতলা মশলা দিয়ে শরবতটা বানাবো, জুসটা বানাবো। এই গরমে একটু আমের জুস বা বেলের শরবত এগুলো যদি খাই, আমাদের মন কিন্তু, শরীর কিন্তু ঠান্ডা হয়ে যাবে বা চাঙ্গা হয়ে যাবে। তো আমগুলি আমি একটা জগে নিয়ে নিচ্ছি, তো ধুয়ে নিচ্ছি, আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার এই বারান্দা থেকে কিছু পুদিনা পাতা নিয়ে এসেছিলাম, তো সেগুলি দিয়ে দিচ্ছি। আর কিছু বিট লবণ আর কিছু নর্মাল লবণ দিয়ে আমি পুরো এক গ্লাস পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব ভালো মতো। আর সাথে দিব 3 থেকে 4 টেবিল চামচ চিনি। তো এগুলি আসলে যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। তো এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু আমি বিট লবণ, নর্মাল লবণ দিয়ে দিয়েছি। আর এই তো এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো মতো ব্লেন্ড করে শরবতটা তৈরি করব, মানে জুসটা তৈরি করব, ম্যাঙ্গো জুস তৈরি করব। তো এই তো পানিটা দিয়ে দিলাম। তো এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে জুসটা তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে যে ব্লেন্ডারের জগগুলি আছে ওইটাতে করে নিতে পারেন। তো আমার হাতের কাছে এই ব্লেন্ডারটা ছিল, তো সুন্দর মতো কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে। আর আমি এটা যেহেতু এটা আমি রেসিপির জন্য করেছি, তার জন্য আমি একটু স্টাইল করছি। তো এখন আমি জুসগুলি ঢেলে দিচ্ছি, আর দিয়ে দিব বরফ কুচি, আর দিয়ে দিব আমার বারান্দা বাগানে যাব, ওখান থেকে কিছু কি বলে পুদিনা পাতা নিয়ে আসব।
তো আসলে কি বলবো, প্রতিদিনই বলি, যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন এসেছেন, ভিজিট করছেন, অনুরোধ করছি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলে মানে ভিডিওগুলিতে কিন্তু লাইক পড়ে না, খুবই কষ্ট লাগে যে এত কষ্ট করে এত সুন্দর করে ভিডিওগুলি বানাই, জানি না কেন লাইক পড়ে না। তো অনুরোধ করব যারাই আমার ভিডিওটা দেখেন না কেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো একটা লাইক তো 10 জনের কাছে চলে যায়, সবাই কম বেশি জানেন। আর এত কষ্ট করে ভিডিওগুলি তৈরি করি, তো যাই হোক যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো বারান্দায় চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার পুদিনা গাছের মধ্যে পাতাই নাই। তো কিছু পাতা আগে পেরে নিয়ে এসেছিলাম, সেটা আমের মধ্যে জুসের মধ্যে দিয়ে ফেলেছি। তো ডেকোরেশন করব মনে ছিল না, তার জন্য আবার চলে আসলাম। তো একদম কেমন জানি গাছগুলি হয়ে যাচ্ছে, আসলে বুঝতেছি না এটা কি পানির কারণে হচ্ছে না আমার অযত্নের কারণে হচ্ছে, আমি জানি না। তবে আপনাদের সাথে আমি আমার বারান্দা বাগানটা শেয়ার করব ইনশাল্লাহ, একদিন শুধু বারান্দা বাগানটাই দেখাবো। তো সেই দিনের অপেক্ষায় থাকেন। তবে ওইরকম আহামরি কিছুই নাই আমার বারান্দা বাগানে। তো এই তো নিয়ে আসলাম আমি একটু কি বলে সৌন্দর্যর জন্য আমার বারান্দায় নিয়ে আসলাম, জুসটা নিয়ে একটু ঢং করছি আর কি। তো জুসটা এতই মজা হয়েছিল যে কি আর বলবো আপনাদের সাথে। তো আপনারা একটু আম তো সবাই কম বেশি আমরা নিয়ে আসি ডাল খাওয়ার জন্য, তো একবার হলেও একটু ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু তেমন একটা টক পছন্দ করি না, তারপরেও আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি বসে বসে এক গ্লাস খেয়ে ফেলেছি। তো ছোট ছেলেকে বলেছিলাম সে খাবে না, তো বাকিটা আপনার ভাইয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো আপনার ভাইয়া আর আমার খালাতো ভাই রাতের বেলা এসেছিলো, ওরা সবাই মিলে খেয়েছে দুইজনে। আজকে কিন্তু রান্না বান্নার ঝামেলা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আজকে টুকিটাকি সারাদিন কি কি কাজ করেছি সেটাই, রান্না কিন্তু করেছি, ভাববেন না যে রান্না করি নাই। তো আদা রসুন গত পর্বে দেখেছেন আদা রসুন ছিল না, তো আদা রসুনটা এনে এটা অফ ক্যামেরায়, তো আমার বড় ভাবির আম্মু এসেছিলো আমাদের বাসায়, তো বললো যে দাও আমি আদা রসুনগুলি ছিলে দিয়ে যাই। তো মামি সুন্দর করে আদা রসুনগুলি ছিলে ছোটো ছোটো করে কেটে ধুয়ে টুয়ে রেখে দিয়ে গিয়েছিল। তো আমি বলেছি যে মামি ঠিক আছে আমি এটা করে নিব। তো আসলে আমার বাসায় যদি কেউ আসে কোনো কাজ দেখলে সবাই মানে হাত লাগিয়ে দেয়, কারণ সবাই কম বেশি জানে আমার পায়ে সমস্যা, আমি বসে কাজ করতে পারি না। অসংখ্য ধন্যবাদ যারা ভালোবেসে আমাকে এভাবে হেল্প করে, আমার অনেক ভালো লাগে। তো মন থেকে তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা।
তবে আমার ভাবিরাও আমাকে অনেক হেল্প করে, আর আমার আম্মা তো আছেই, সারাদিনই টুকিটাকি এটা সেটা করতেই থাকে, সারাদিন কাজ করতে থাকে। আমি এত না করি যে আম্মা তোমার শরীর ভালো না, তুমি কাজ করো না, তারপর আমার আম্মা আমাকে অনেক হেল্প করে। মানে কি বলবো, টেবিল গুছানো থেকে শুরু করে জগে পানি ভরা, বোতলে পানিগুলি ভরা, তারপরে প্লেট বেসিনে থাকলে সেগুলি ধোয়া, আসলে আমি বলে বোঝাতে পারবো না, মারা মনে হয় এরকমই হয়, তাই না? তো যাই হোক, আমার মা তো অসুস্থ, সবাই কম বেশি জানেন। আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে আর সুস্থতার সাথে রাখে। এখানে কিন্তু 1 কেজি আদার সাথে হাফ কেজি রসুন আমি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো বড়টা আমি ডিপ ফ্রিজে রেখে দিব, হরলিক্সের বয়মে যে রেখেছি, আর ছোটোটা টক দইয়ের যে বাটিতে রেখেছি, আর যেটা আমার আগে ছিল সেটা উপরে রেখেছি। এটা আমি নর্মালে রাখবো। তো আগে নর্মালটা খেয়ে তারপর আমি ডিপেরটা খাওয়া শুরু করব। তো এইসব কন্টেনার, দইয়ের বক্স, তারপর হরলিক্সের বক্স, আমরা চাইলে কিন্তু এগুলি রেখে দিয়ে রিসাইকেল করে আমরা এগুলিতে মশলা, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারি। তো এক্সট্রা করে টাকা খরচ করে আমাদের এগুলি আর কেনার কোনো দরকার হয় না। তো কম বেশি সবাই হরলিক্স, টক দই এগুলি খেয়ে থাকি। তো অনেকদিন ধরে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে একটা সেমাই আছে, আরেকটা সেমাই নিয়ে এসো, আমি একটু নারকেল দিয়ে রান্না করব। তো দুইটা সেমাই নিয়ে এসেছে, আর কিছু বাজা নিয়ে এসেছে, মানে নাস্তা সে বাকরখানি আর কি মুরালি টাইপের এগুলি, আর আটা, আর 1 কেজি গরু গোশ নিয়ে এসেছে। তো স্বপ্নতে নাকি নারকেল পায়নি। তো যাই হোক, যখন নারকেল আনবে তখন হয়তো বা সেমাইটা রান্না করব। তো আমি বলেছিলাম একটা সেমাই নিয়ে আসতে, একটা সেমাই ছিল, সে আবার সে দুইটাই নিয়ে আসছে। তো তিনটা রানলে বেশি হয়ে যাবে, আর দুইটা রানলে আমাদের ঠিক হবে, তাহলে আবার একটা সেমাই রয়েই যাবে। তো যাই হোক, আসলে যেটা বলেছি সেটা সে বুঝে নাই হয়তোবা, তো দুইটা সেমাই নিয়ে এসেছে। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে তরমুজের খোসাগুলি কেটে আমি পানিতে রেখেছি। তো এখানে তরমুজের খোসা আছে, কি বলে পেঁয়াজের খোসা, তারপরে ডাল চালের পানি আছে, তারপরে আলুর খোসা আছে, সব কিছুর খোসা এগুলি পানিতে ভিজে রেখেছিলাম। তো এখন চলে যাব বারান্দায়। তো এগুলি আসলে আমাদের অনেক উপকার গাছের জন্য। তো আমি প্রতিদিন রাত্রেবেলায় একটু একটু করে দিয়ে থাকি। তো এইভাবে আপনারাও চাইলে আপনাদের গাছগুলিতে দিতে পারেন। তো গাছগুলি অনেক তাজা থাকবে, সারের কাজ করবে। তো যাই হোক, আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওর কোনো জায়গায় কোনো কথায় যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।